এক কোটি ষাট লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে একদম এক কোটি সতেরো লক্ষ টাকা একদম। তবে আপনারা কমপ্লিট ভিডিও দেখবেন। খুবই সুন্দর বিল্ডিং, নতুন বিল্ডিং, প্রতি ফ্লোরে তিন ইউনিট করে কমপ্লিট টাইলস করা। দেখেন, আমি আপনাদেরকে বিস্তারিত একটু একটু করে বলতেছি। ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না, ভিডিও কমপ্লিট করে ফোন দিবেন, কারণ ভিডিওটা আমরা বিস্তারিত বলে দিই, আপনারা নাম্বার নিয়ে সাথে সাথে ফোন দিয়ে দেন, এরকম কেউ করবেন না। প্লিজ কমপ্লিট ভিডিও দেখে ফোন দিবেন। চট্টগ্রাম পতেঙ্গা, জমির পরিমাণ দেড় ঘন্টা, প্রতি ফ্লোরে তিন ইউনিট করে কমপ্লিট টাইলস করা আছে। ভাড়া ষাট হাজার টাকার কম বেশ হতে পারে। বর্তমানে চারতলা, একদম চারতলায় কমপ্লিট করা আছে। চট্টগ্রাম পতেঙ্গার আশেপাশে। বিস্তারিত ভিডিও কমপ্লিট দেখে ফোন দিবেন। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতেও পারবেন, বিক্রি করতে পারবেন। বন্দরনগরে চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস, যে কোনো অফিসে এসে আপনি জমি বিল্ডিং কিনবেন এবং বিক্রি করতে চাইলেও যোগাযোগ করবেন। আমাদের স্টিল মিল অফিসের আন্ডারে আরও অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট বিক্রি হচ্ছে। কিন্তু আপনার কী ধরনের দরকার, আপনি কী ধরনের কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি জানান আপনার ডিমান্ড কি, আপনি কী ধরনের কিনতে চান। RSC Property Chittagong একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের এগারোটি অফিসের আন্ডারে প্রায় সাতশো পঞ্চাশটিরও অধিক বিল্ডিং আছে এবং এক ঘন্টা, দুই ঘন্টা বা এক কাঠা দুই কাঠা এভাবে করে দশ হাজারের উপরে আমাদের কাছে প্লট আছে, যেগুলো নিষ্কণ্টক নির্ভেজাল বিক্রি হবে। আপনি কোন এরিয়াতে নিতে চান, আপনি কোন এরিয়াতে বিক্রি করতে চান, আমাদেরকে জানান। ভিডিওটা কমপ্লিট দেখেন। আর অনেকে আছেন জমির ব্যবসা করেন, আপনি মিডিয়া হতে পারেন, জমির ব্যবসায়িক হতে পারেন, সার্ভেয়ার হতে পারেন, আপনি মুন্সি হতে পারেন, আপনার আশেপাশে বা আপনি অন্য পেশার লোক হয়ে হয়ে থাকতে পারেন। আপনার আশেপাশে কেউ যদি জমি বিল্ডিং বিক্রি করে, মিল ফ্যাক্টরি বিক্রি করে, আপনি আমাদেরকে জানাতে পারেন। আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার, আপনি হয়ে যেতে পারেন আমাদের কোম্পানির পার্টনার। আমাদের হাতে আছে আমাদের অফিস চট্টগ্রাম কাজীরদড়ি আছে অফিস, অ্যাপোলো শপিং সেন্টারের তিনতলায়।
আগ্রাবাদ চৌমুহনীর মোড়ে আছে, অক্সিজেন আছে, রাঙ্গুনিয়া আছে আমাদের অফিস, কালুঘাট আছে, বহদ্দারহাট আছে, স্টিল মিল আছে, অলংকারে আমাদের দুইটি অফিস, সীতাকুণ্ড আছে, কর্ণফুলী আছে কলেজ বাজারের পাশে। RSC Property শুধুমাত্র আপনাদের সেবার জন্য বিভিন্ন লোকেশনে জমি বিল্ডিং খালি প্লট, জমি বিল্ডিং খালি প্লট আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল নিতে পারেন। যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে, সকল নাম্বার আমাদের পেজে দেওয়া আছে, আপনারা দেখে জেনে শুনে আমাদেরকে ফোন দিবেন। আর যারা বিক্রি করতে চান, যত ছোট জমি হোক আমরা আপনাকে বিক্রি করে দেব, যত বড় জমি হোক কোনো ব্যাপার না, আমরা আপনাদেরকে বিক্রি করে দেব। সত্য হলো আমাদের আপনার জমিটা আপনার দখলে থাকতে হবে, আপনার ডকুমেন্টপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে, তাহলে আপনি আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। RSC Property steel mill অফিসের আন্ডারে এই বিল্ডিংটি দেখেন, প্রতি ফ্লোরে তিন ইউনিট করে করা, দেড় ঘন্টা জমির উপরে চারতলা কমপ্লিট করা। বিশেষ টাকার প্রয়োজন, খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আমরা এই বিল্ডিংটির দাম দিয়েছি এক কোটি সতেরো লক্ষ টাকা একদম, এর থেকে কমবে না। কিন্তু আমরা আপনাদের যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করেন। মনে রাখবেন, বর্তমানে এরকম একটা বিল্ডিং যদি আপনি নির্মাণ করতে যান নির্মাণ করতে যান আপনার জমিসহ মিনিমাম দুই কোটি টাকা খরচ হবে। কষ্ট তো আছে, কিন্তু আমরা আপনাদেরকে মাত্র এক কোটি সতেরো লক্ষ টাকায় এ ধরনের একটি চমৎকার বিল্ডিং আপনাদেরকে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি কোন এরিয়া থেকে কিনতে চান, আপনি কোন এরিয়াতে বিক্রি করতে চান এবং আপনি কী ধরনের বিক্রি করতে চান, আপনি কোন এরিয়া থেকে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, আপনি আমাদেরকে জানাবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর। আমাদের এগারোটি অফিস চট্টগ্রাম সিটির মধ্যে আপনাদের সেবা করার জন্য। আর আপনারা ভালো দামে বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আপনি নিষ্কণ্টক নির্ভেজাল কিনতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনি কোন এরিয়াতে কিনতে চান, আপনি কোন এরিয়াতে বিক্রি করতে চান আমাদেরকে জানান। Chittagong Patenga steel mill, Kathgarh, E P Z, Bandartila, এই এরিয়াগুলোতে যারা জমি কিনবেন, commercial building কিনবেন, খুবই দ্রুত যোগাযোগ করেন। এক কোটি টাকাতে বিল্ডিং নিলে আপনি সত্তর আশি হাজার টাকা ভাড়া পাবেন।